ওয়ারিশ সূত্রে জমির বন্টন কিভাবে করতে হয় চলুন খুব সহজে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ, আর জীবনে সমস্যা হবে না। মৃত ব্যক্তির যদি স্ত্রী এবং পুত্র থাকে তাহলে স্ত্রী পাবে দশমিক এক দুই পাঁচ শতাংশ আর পুত্র পাবে দশমিক আট সাত পাঁচ শতাংশ। আর মৃত ব্যক্তির যদি স্ত্রী এবং কন্যা থাকে, অর্থাৎ পুত্র না থেকে যদি কন্যা থাকে, তাহলে স্ত্রী পাবে দশমিক এক পাঁচ আট অংশ আর কন্যা পাবে দশমিক আট চার দুই অংশ। মৃত ব্যক্তির যদি স্ত্রী থাকে, পুত্র থাকে, আবার কন্যাও থাকে, তাহলে স্ত্রী পাবে দশমিক এক দুই পাঁচ শতাংশ আর পুত্র পাবে দশমিক পাঁচ আট তিন অংশ আর কন্যা পাবে দশমিক দুই নয় দুই অংশ। আর মৃত ব্যক্তির যদি ভাই, স্ত্রী, বোন এবং কন্যা থাকে তাহলে ভাই পাবে দশমিক দুই পাঁচ শূন্য অংশ আর স্ত্রী পাবে দশমিক এক দুই পাঁচ অংশ আর বোন পাবে দশমিক এক দুই পাঁচ অংশ আর কন্যা পাবে দশমিক পাঁচ শূন্য শূন্য অংশ।